কেমন আছো সবাই? আজকে ভিডিওর স্টার্টিংটা দেখে এটা কি কেক বানানো হবে তোমরা কি কেউ সেটা আন্দাজ করতে পারছো? কে কে আন্দাজ করতে পারলে প্রথমেই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি বলি এবার, আজকের কেকটা হচ্ছে একটা লেডিস হ্যান্ডব্যাগ। হ্যাঁ, কেক দিয়েই কিন্তু আমি এই ব্যাগটা বানাবো। কেকটা ছিল 1.5 পাউন্ডের কেক এবং স্পঞ্জটাকে আমি স্কোয়ার শেপ করে বেক করে নিয়েছিলাম। তারপর কেকটাকে ক্রাম্ব কোট করে আমি এটাকে স্ট্যান্ড করিয়ে দিয়েছি বেসের উপরে। আসলে এই টাইমটা আমার ভিডিওটা করা হয়নি, পরে কখনো অন্য কোনো কেকের ভিডিওতে আমি নিশ্চয়ই এটা দেখিয়ে দেব। দেখো, কেকটাকে দুপাশ থেকে খুব সামান্য পরিমাণে উপরের দিকটা কেটে নিয়ে ব্যাগের মতো একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি বেবি পিঙ্ক কালারের ক্রিম নিয়ে স্টার নজেল যেটা বড় হয় 2D যে নজেলটা, সেই নজেলটা দিয়ে আমি এই ডিজাইনটা ব্যাগের দুটো দিকেই করে নেব। এই ব্যাগের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কোন কালারের হ্যান্ডব্যাগ বেশি ভালো লাগে সেটাও জানিও। দেখো, ব্যাগটাকে আমি কিন্তু স্ট্যান্ড করিয়েছি একটু পিছনের দিকে সামান্য একটু হেলিয়ে, যাতে ব্যাগের লুকসটা একদম অরিজিনাল হয়। এরপরে ফ্লাওয়ারগুলোর চারপাশ দিয়ে অফ হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি একটা বর্ডার করে দেবো, যাতে ব্যাগটা দেখতে আরও বেশি সুন্দর হয়। ব্যাগের উপরে যে হ্যান্ডেলটা বসাবো সেটা কিন্তু আমি আগের দিন রাতেই ফন্ডেন্ট দিয়ে রেডি করে রেখে দিয়েছি, যাতে ফন্ডেন্টটা ভালোভাবে সেট হয়ে যায় এবং ক্রিমে বসানোর সাথে সাথে যাতে না গলে যায়, সেজন্য এই কাজটা আমি আগেই করে রেখেছি। দেখো তো, বর্ডারটা দেওয়ার পর কেকটাকে দেখতে ব্যাগের মতো তোমাদের লাগছে কি? তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, আর সেটা হলো এই কেকটা কিন্তু ছিল আমার নিজের জন্যই বানানো, মানে আমার জন্মদিন উপলক্ষে। দেখো, এরপরে আমি ব্যাগের হ্যান্ডেলটা বসিয়ে দিলেই একদম ব্যাগটা রেডি হয়ে যাবে। এই দেখো, আমার ব্যাগটা রেডি হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি চললাম হাতে ব্যাগ নিয়ে বার্থডে সেলিব্রেট করতে।